নিরীহ লোককে যেন গ্রেপ্তার করা না হয়, নিরীহ লোককে যেন হয়রানি করা না হয়। তদন্তে শুধুমাত্র যার বিরুদ্ধে দায়ভাগ পাওয়া যাবে তার বেলাতেই আমরা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট চাইব, তার বেলা তাকেই আমরা শুধু গ্রেফতারের কার্যক্রম করব, তার বেলায় নিব। ছয় আগস্টে যারা রাজারবাগে অস্ত্রের মুখে রাজারবাগে ঢুকেছিলেন, তখন আমাদের বিপুল সংখ্যক অসন্তুষ্ট এবং বলা যায় সর্ট অফ রেবেলিয়ান, বিদ্রোহী পুলিশ সদস্য ওখানে ছিলেন, যারা ইমিডিয়েটলি আফটার পাঁচই আগস্ট তাদের তারা এই বাহিনীর বিরুদ্ধে, পরিচালনার বিরুদ্ধে, সর্বোপরি কর্তৃপক্ষের বিরুদ্ধে তারা প্রবল ক্রোধান্বিত ছিলেন এবং অনেকেই অস্ত্র হাতে দাঁড়িয়েছিলেন যে আমরা অফিসারদেরকে, আমরা তাদের জন্য আমাদের এই দুর্ভোগ, তাদের জন্য আমাদের মৃত্যু, আমরা তাদেরকে আর দেখতে চাই না। এইরকম একটা অবস্থায় মানে ইট ওয়াজ রিয়েলি মানে জীবন আশঙ্কা ছিল একবারে আক্ষরিক অর্থে। এর মধ্যেই আপনার ওই সময়ের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা, এর মধ্যে এর আগে আমার আগে যিনি ছিলেন প্রাক্তন ইন্সপেক্টর জেনারেল মইনুল ইসলাম, উনিও, ওনারা বিপুল সাহস নিয়ে ওনারা গিয়েছিলেন। আমরা এবার পুলিশ সপ্তাহ অনাড়ম্বরভাবে করছি। এখানে উৎসব, আনন্দ এগুলো একদমই থাকছে না। পুলিশ সপ্তাহ আমরা আনুষ্ঠানিক, ইংরেজিতে যাকে বলে সেরিমোনিয়াল, সেটা না করে আমরা ফাংশনাল, কার্যকর করতে চাচ্ছি। এবারের প্রতিপাদ্য হচ্ছে আমার পুলিশ আমার দেশ, বৈষম্যহীন বাংলাদেশ। এই ভাবনাটা আমরা সঞ্চারিত করতে চাই সমগ্র দেশবাসীর মনে। তারা যেন বলতে পারেন বৈষম্যহীন বাংলাদেশের এই পুলিশ আমাদের। এবারের পুলিশ উইকে আমরা নাগরিক সমাজের সাথে একটা আলোচনা অনুষ্ঠান রেখেছি। নাগরিক সমাজের বিভিন্ন শ্রেণীর যারা সভ্য, যারা সাহিত্যিক, শিক্ষক অথবা ছাত্র প্রতিনিধি, ইভেন গীতিকার, ক্রীড়াবিদ, সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। একটা সেশনে আমরা ওনাদের কথা মুখ থেকে শুনতে চাই, পুলিশিংয়ের বিষয়ে তাদের ধারণা কি, তারা কি অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন গত সাত আট মাসে এবং পাঁচই আগস্টের আগের সময়ে। আমরা আমাদের ভুল ত্রুটিগুলো তাদের কাছ থেকে শুনব। আট মাস হয়ে গেছে, তদন্ত বেশিরভাগই শেষ হয়নি, এখনও চলমান।
আমরা হত্যা মামলার হয়নি, কিন্তু অন্য অন্য ধারায় মামলা যেখানে আহত হয়েছেন এরকম দুটো মামলা ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে চার্জশিট দেওয়া হয়েছে। কিন্তু তদন্তটা আসলে তাড়াহুড়ার বিষয় নয়। আসলে আমরা এক মাসের মধ্যে করে ফেলেন, এইটা করতে গেলে আসলে আলটিমেটলি আমরা ন্যায় বিচার নিশ্চিত করতে পারবো না। এই জায়গাটাতেই বোধহয় আমাদের ধৈর্য ধরতেই হবে আসলে, আপনারা যাই বলেন না কেন। আর আমরা কতদিন সক্ষমতা, এটা তো এটার তো কোনো there is no end to perfection আসলে। এখন পাঁচই আগস্টের আগে পুলিশ যে অবস্থায় ছিল ওটাই কি পুরোপুরি সক্ষম পুলিশ অথবা কার্যকরী অথবা আপনাদের প্রত্যাশা অনুযায়ী পুলিশ ছিল? অবশ্যই না। আমরা চাইব আপনাদের প্রত্যাশা অনুযায়ী রিচ করতে, এবং that is an endless journey. কিন্তু তারপরও একটা লেভেল তো আছে যে ওই লেভেলটায় অন্তত আমি আমি যেতে চাই। একটা স্বতন্ত্র পুলিশ কমিশন করা, সরাসরি এক্সিকিউটিভের অধীনে নিয়ন্ত্রণে না থেকে পুলিশকে কিছুটা অটোনমি অটোনমি দেওয়া in terms of their functionality, not administration, এইটার একটা সাজেশন আমাদের ছিল। পুলিশ সংস্কার কমিশন নীতিগতভাবে একমত হয়েছেন, কিন্তু তারা এটাকে আর এলাবোরেট করেননি, কোনো কাঠামোও দেননি, এবং এটা আলটিমেটলি পুলিশ সংস্কার কমিশন ওনাদের যে সকল সুপারিশ ওনারা করেছেন, ওনারা জানিয়েছেন সেগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাস্তবায়ন করবে। এর জন্য এর চাইতে মানে এক্সিকিউটিভ পর্যায়ে এগুলো বাস্তবায়িত হয়ে যাবে। ওনারা হয়তো বলেছেন যে প্রতিটা থানায় একজন নারী পুলিশ অফিসার সবসময় থাকবে, এই যাতে যারা নারী ও শিশু তাদেরকে পুলিশি সেবা দেওয়ার জন্য। তারা বলেছেন যে পুলিশ যখন গ্রেপ্তার করবে তারপরে তাকে জিজ্ঞাসাবাদ, এটা স্বচ্ছ হতে হবে, দরকারে এটা অন্যের সামনে হতে হবে যেখানে তার পক্ষের আইনজীবী থাকবেন। এসব সুপারিশ ওনারা করে করে আমি I am not very sure যে এক্স্যাক্টলি এগুলোই কিনা, কিন্তু এ জাতীয় অনেক ভালো ভালো সুপারিশ ওনারা করেছেন।